কালিয়াগঞ্জের ডাক বাংলা রোডে the Health Care Polyclinic and Diagnostic Centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন seven double zero one nine six double eight one seven অথবা seven six seven nine seven four six zero six সেভেনে অথবা eight six three seven three six three two three সিক্সে। The health care, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
হাউস অফ শৃঙ্গার, স্টাইল, সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে। এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক, শৌখিন সামগ্রী, সাজসজ্জা সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি, সবকিছু এক ছাদের নিচে। ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ, প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ হাউস অফ শৃঙ্গারের সঙ্গে। আমাদের ঠিকানা সুকান্ত মোড়, বাজলা পেট্রোল পাম্পের পাশে, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.
একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত। আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি ঘানে সরিষার তেল। উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল, হান্ড্রেড পার্সেন্ট রাজস্থানের সরিষা দিয়ে তৈরি। প্রতিটা ফোঁটা ল্যাবে পরীক্ষা করা হয়, মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয়, যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ। এগমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালী শিলমোহর, যেমন সোনার জন্য হলমার্ক। কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ, এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম। প্রোপ্রাইটার সন্তোষ জয়সওয়াল। ঠিকানা ভান্ডার রোড, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। শুভ তারা মার্কা, বিশুদ্ধতার প্রতীক, উত্তরবঙ্গের গর্ব।
সারা দেশ জুড়ে যখন এসআইআর বিতর্ক শুরু হয়েছে, ঠিক সেই সময় সুকান্ত মজুমদারের এক্স হ্যান্ডেলে পোস্ট ঘিরে চাঞ্চল্য। কুমারগঞ্জের সঞ্জিয়া অঞ্চলের উত্তরপাড়া গ্রামের বাসিন্দা রাজ্জাক সরকারের বাংলাদেশি নাগরিক পরিচয়পত্র দিয়ে পোস্ট করে তিনি প্রশ্ন তোলেন, একই মানুষ দুই দেশের নাগরিক কিভাবে? দক্ষিণ দিনাজপুর জেলার কুমারগঞ্জ ব্লকের সীমান্ত লাগোয়া রামকৃষ্ণপুর, জাকিরপুর, সমজিয়া, সাফানগর, এলেন্দারি সহ বিভিন্ন বাংলাদেশি সীমান্ত লাগোয়া এই সমস্ত এলাকাগুলিতে এমন বহু মানুষ হয়েছে যাদের দুই দেশেরই ভোটার I card রয়েছে। এই বিষয়টি রাজ্জাকের পরিবারে একাধিক মানুষ স্বীকার করেন। আর এই বিষয়টি নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছে বিজেপি। তাদের দাবি, একই মানুষ ভারতীয় নাগরিকের পাশাপাশি বাংলাদেশের নাগরিক কিভাবে হতে পারে? স্থানীয় বিজেপি নেতৃত্বের দাবি, অবিলম্বে এসআইআর লাগু করে দেশের নাগরিকত্বধারীদের চিহ্নিতকরণ করে নাম কাটার দাবি তুলেছে। রাজ্জাক সরকারের ক্ষেত্রে দেখা যাচ্ছে, ওপার বাংলায় যে নাগরিকত্ব কার্ড, সেখানে মোহাম্মদ আব্দুর রাজ্জাক এবং ভারতবর্ষে আব্দুর রাজ্জাক বলে পরিচিত বাবা আক্তার সরকার বাম নেতা ছিলেন এবং দীর্ঘ পঞ্চায়েতের সদস্য ছিল বলে জানা যায়। আব্দুর রাজ্জাকের যেখানে বাড়ি সেটি তারকাটার বেড়ার ওপারের ভারতীয় ভূখণ্ডে বাড়ি, সেখানে প্রায় দুশোটি পরিবার বসবাস করে বলে বিএসএফ সূত্রে জানা যায়। পরিবারের দাবি তারা ভারতীয়, জানাজানি ভারতের পরিবারের দাবি তারা ভারতীয়, পাশাপাশি ভারতের নাগরিকত্ব রয়েছে। কিন্তু রাজ্জাক বাংলাদেশি একজন মহিলাকে বিয়ে করার কারণে ওই দেশের সঙ্গে যোগাযোগ, সেই কারণে নাম ভোটার কার্ডে উঠে থাকতে পারে। সেই কারণে নাম ভোটার কার্ডে উঠে থাকতে পারে। অপরদিকে তৃণমূল কংগ্রেসের দাবি, রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করবার জন্য এই ধরনের পোস্ট করেছেন তিনি। বিভেদ তৈরি করবার জন্য এই ধরনের পোস্ট করা হয়েছে। পাশাপাশি রাজ্জাকের বাবা দীর্ঘদিনের বামফ্রন্টের পক্ষ থেকে পঞ্চায়েত সদস্য ছিলেন।
রাজ্য সরকারের একটা বাংলাদেশি কার্ড দেখা যাচ্ছে, উনি কি বাংলাদেশের নাগরিক নাকি ভারতীয় নাগরিক?
হ্যাঁ, না না, ও ইন্ডিয়ান নাগরিক। আপনারা এদের আপনারা এদের প্রমাণ করে নেন। এখানে সব কিছু ছিল, ওইখানে মানে ওটা বলতে পারবো না যে কে ওইখানে কি করে কার্ডটা তৈরি করছে, কি কিভাবে হয়েছে, ওটা আমি বলতে পারবো না।
আচ্ছা,
এই জিনিসটা হয়তো ওইখানে এখন কম্পিউটার যুগ যেভাবে হয়ে গেছে ফাঁসানোর জন্য।
হ্যাঁ
তারপরে এখানে সব অফিসাররা আসলো বিএসএফ এর তরফ থেকে, সিও, আইজি, ডিজি সব, ওই থানার কি বলে আপনার থানার বড় যে সে কি আইসি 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 সাহেব আসছিল।
হ্যাঁ, আইসি। হ্যাঁ,
হ্যাঁ, ওনারা এসে দেখলো, ওনার ডকুমেন্টস যেগুলো সেগুলা কোর্টে জমা করতে বললো, থানায় জমা করতে বললো।
হুম
উনি কোর্টে বা থানায় যে কোনো জায়গায় যেখানে সরকারি দপ্তর সেখানে জমা করে দিল।
হুম
সরকার দেখলো যে না, ডকুমেন্টস পত্র ঠিক আছে, ইন্ডিয়ান নাগরিক, কোনো সমস্যা নেই।
তাহলে বাংলাদেশের কার্ডটা কিভাবে এলো?
সেটা প্রশ্ন এখন আমি এখন আমি যদি আপনাকে বলি কেমন করে আসলো, এবার এই বিষয় নিয়ে এই বিষয় নিয়ে কথা হয়তো।
হ্যাঁ, ওনার বিয়ে তো বাংলাদেশে হয়েছে।
হ্যাঁ, বিয়ে বাংলাদেশে, বিয়ে বাংলাদেশে না, বিয়ে ইন্ডিয়াতে হয়েছে।
হ্যাঁ,
ওনার শ্বশুর বাড়ি ছিল বাংলাদেশে, বাংলাদেশ থেকে ইন্ডিয়া আসছিল, মানে ইন্ডিয়া
আচ্ছা,
এটা কতদিন,
ছিল, শ্বশুর বাড়ি ছিল ইন্ডিয়ায়, ইন্ডিয়া থেকে ছিল বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ,
যখন একাত্তরের যুদ্ধ হয়েছিল তখন কিন্তু আবার ওদিকে গেছিলো, ওদিক থেকে আবার ইন্ডিয়ার লোক ইন্ডিয়া চলে আসছে।
আচ্ছা, তাহলে এই যে
এই ঘটনাটা কতদিন আগে হয়েছিল, মানে এই কার্ডের ঝামেলাটা?
এই কার্ডের ঝামেলাটা মোটামুটি এক বছর হয়ে গেল।
এখন নতুন করে যে সমস্যাটা যেটা বলছি সেটা হচ্ছে এমপি যিনি আছেন সুকান্ত মজুমদার এই বিষয়টা নিয়ে একটা টুইট করেছে, আপনারা নিশ্চয়ই শুনেছেন।
হুম হুম করতে পারে, সে তার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ, এবার তার থেকেই এই প্রশ্নটা আবার আসছে যে তাহলে কি উনি এখন দুটো দেশেরই কার্ড বহন করছেন?
অবশ্যই অবশ্যই অবশ্যই। না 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 না, আপনারা তদন্ত করতে পারেন। শোনেন, ভারত যে কোনো দেশের যে কোনো দেশের রাষ্ট্রদূত বা যে কোনো দেশে আছে, সমস্যা নেই। আপনাদেরকে যদি কেউ অবজেকশন করে থাকে, তা আপনারা কোথায় অবজেকশন করছে, কি সমস্যা, সেটা আপনারা তদন্ত করে দেখেন, এটা প্রমাণ করে দেখেন।
আপনার সঙ্গে রাজ্য সরকারের সম্পর্ক?
ভাই, আমার ভাই, এ বিষয় নিয়ে অনেক কিছু হয়ে গেছে, বুঝলেন।
আপনার ভাই হয়।
এখানে এটা আমরা ওই আমাদের ছেলেপেলেগুলো সবাই কি করেছিল, মোদির ছবির এক পিছনে লাগাই দিয়েছিল বাংলাদেশি নাগরিক অমুক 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 ভোটার অমুক ইয়েতে সে ভোট দেয় কিংবা অমুক জায়গার নাগরিক, সেটা আমরাও প্রমাণ করে দেখাইছিলাম, মানে কম্পিউটার থেকে সেটা কালেক্ট করে
তাহলে আপনার কি মনে হচ্ছে ওনাকে ফাঁসানোর জন্য? বা
ফাঁসানোর জন্য, হান্ড্রেড পার্সেন্ট ফাঁসানোর জন্য, ফাঁসানোর জন্য।
আমাদের কাছে এরকম তথ্য আছে যে এই অঞ্চলে প্রচুর মানুষ আছেন যাদের বাংলাদেশের কার্ড।
হ্যাঁ, আছে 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 আছে। যেমন অনেক লোক এখানে বাংলাদেশ থেকে উঠে এসে এখানে বসবাস করতেছে, ঠিক আছে, ওনার বাংলাদেশে ভোটার নাম ছিল, এবার ওইখানে আসেই, এবার এখানে এসে ভোটার তালিকায় নাম দিয়ে ভোট দিচ্ছে, ভারতের নাগরিক হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা,
সে হিন্দুই হোক আর মুসলমান হোক আর আদিবাসী হোক আর খ্রিস্টান হোক, সে আমি প্রশ্ন যাচ্ছি না, যে কোনো জাতি আছে।
সেরকম না, সেরকম আছে। আচ্ছা, মানে এরকম কার্ড দুজনের অনেক অনেকেরই।
হ্যাঁ, এবার অনেকের কার্ডে গেছে, অনেকের কার্ডে দেয় নাই, এই হলো ব্যাপার।
আচ্ছা,
এবার অনেক এখান থেকে চলে গেছে বাংলাদেশে, ওর ভোটার লিস্টে নাম আছেই, এবার ওদিকে যাওয়ায় বসবাস করতেছে, ভোটার লিস্টের নাম ওই ওইদিকে নাগরিক হয়ে গেছে, ও কেটে গেছে।
বর্তমানে রাজ্জাকবাবুর যে নাম কেটে গেছে কিনা, কেটে গেছে।
হ্যাঁ, কেটে গেছে। কোনো যদি হয়ে থাকে, যদিও বা কোনো পারপাসে কিংবা কোনো ফাঁসের কিংবা ইচ্ছে কিন্তু কীভাবে হয়ে যদি থাকে থেকে থাকতো, সেটা নাম বর্তমান নেই, সাফ ক্লিয়ার।
আপনার নামটা বলবেন।
হ্যাঁ, আমার নাম হামিদ সরকার, আমি ওনার দাদা।
রাজ্জাক সরকার, যার বাড়ি হচ্ছে আপনার সঞ্জিয়ার ওখানে, তার দুটো কার্ড দেখা যাচ্ছে, একটা ভারতীয় কার্ড, একটা বাংলাদেশি কার্ড, এবং বলছেন এই দ্বৈত নাগরিকত্বকে আটকাতেই কি তাহলে এসআইআর বিরোধিতা করছে তৃণমূল, কি বলবেন?
নমস্কার, আমি যতদূর জানি যে যেই ভদ্রলোকের নামে বলছে সেই ভদ্রলোকের বাবা মানে বামফ্রন্টের সময়, বামফ্রন্ট যখন ক্ষমতায় ছিল তখনকার পঞ্চায়েতের মেম্বার ছিল, আমার যতদূর জানা। তো এগুলো কিছু না। আর আরেকটা জিনিস, উনি হচ্ছে বাংলাদেশের মহিলাকে বিয়ে করেছিলেন সেই সময়, সেটা তো হতেই পারে, মানে বিয়ে এটা হতেই পারে, কিন্তু সেই সময় কার্ড ছিল, কিন্তু বর্তমানে তার কোনো কার্ড নেই, বর্তমানে ভারতীয় ভারতেরই কার্ড আছে।
তাহলে এই যে বিতর্কটা, যে ধরুন ওখানকার কার্ড যেটা নিয়ে সুকান্ত মজুমদার পোস্ট করছেন,
তাই না, এইটা নিয়ে তো বিজেপি এটা সারা ভারতবর্ষ জুড়ে এটা একটা নোংরামো করছেই। হ্যাঁ, এসআইআর নিয়ে যে আজকে সত্যি কথা বলতে এসআইআর যদি দেখতেই পাই আমরা, বেশিরভাগ হিন্দু, আমি হিন্দুর ছেলে হয়েও বলছি, বেশিরভাগ হিন্দু কিন্তু দু হাজার দুই সালের পরে এসছে, কিন্তু মুসলিমের সংখ্যা খুব কম। যেটা হচ্ছে বিজেপি বলছে যে জিহাদি, তাদেরকে জিহাদি বলে ঘোষণা করছে তারা, বা রোহিঙ্গা বলে ঘোষণা করছে তাদের। মানে আজকে কুমারগঞ্জ থানায় এটা দেখতে গেলে দেখা যাবে যে মুসলিমের চার পাঁচজন এরকম এসেছে বাংলাদেশ থেকে দু হাজার দুই সালের পরে। কিন্তু আমার যতদূর জানা, আমার আমার আমি তো এখানকারই বাসিন্দা, আমার উনিশশো সাতাত্তর সালে এখানে জন্ম হয়েছে। আমি যতদূর জানি যে এখানে বেশিরভাগ মানে হিন্দু পরিবার দু হাজার দুই সালের পরে এসছে। যেমন আমরা বনগাঁর বিধায়ক বিজেপির দেখছি যে তার দু হাজার দুই সালে নাম নেই, তার পরিবারের বাবা মায়েরও নাম নেই, তাহলে সে কেমন করে বিজেপির বিধায়ক হলো?
না, এটা কি বলবেন যে সুকান্ত মজুমদার যে পোস্টগুলো রেজ্জাক সরকার,
ইচ্ছাকৃতভাবে ইচ্ছাকৃতভাবে মানে ঘটনাটা যাতে হিন্দু মুসলিম এই ঘটনাটা ঘটে, মানে বলতে চায় যে হচ্ছে তৃণমূল কংগ্রেস এই মুসলিমদেরকে এইভাবে সাপোর্ট করছে, এই জন্যই সুকান্ত মজুমদারের এই টুইটটা।
আপনারা কি এদের বিষয়ে খবর খোঁজ খবর নেবেন?
আমরা অবশ্যই খোঁজখবর নিয়ে দিচ্ছি।
আপনার নামটা বলবেন।
আমার নাম রাজু সিংহ রায়, আমার বাড়ি রামকৃষ্ণপুর অঞ্চলে।
তারপর দাদা, আপনার নামটা বলবেন, কি দায়িত্বে রয়েছেন আপনি?
আমার নাম রাজু সিংহ রায়, আমি তৃণমূল শ্রমিক সংগঠনের ব্লক প্রেসিডেন্ট।
কি অভিযোগ
রেজ্জাক মোল্লা
রেজ্জাক সরকার?
সরকার, উনি তো বাংলাদেশের ভোটার, কি হিসাবে আমাদের ভারতীয় ইন্ডিয়ার ভোটার হতে পারে?
হ্যাঁ,
ওনাকে তো ওনার ওখানে তো ভোটার লিস্ট থেকে কেটে এসআইআর শুরু হবে, ভোটার লিস্ট থেকে তো এক নম্বরে কেটে বাদ দেওয়া হবে। এভাবে দুই দেশে কিভাবে ভোটার হতে, যে কোনো এক দেশে অবলম্বন হতে হবে।
ওর পরিবারের লোকজন বলছে যে না, ও বাংলাদেশে ওর নাম চক্রান্ত করে ঢোকানো হয়েছিল, অ্যাকচুয়ালি ওর বাবা এখানকার পঞ্চায়েতের মেম্বার ছিলেন, ও ভারতীয় ভারতীয় নাগরিক।
ভারতীয় নাগরিক হলে বাংলাদেশের ভোটারটা কি করে হলো? এখানে তারকাটা ওই পারে বাড়ি করে বাংলাদেশের সঙ্গে ব্যবসা, গোপনে ব্যবসা করবে, সেটা তো মেনে নেওয়া যাবে না। তো যে কোনো যে কোনো এক দেশে অবলম্বন হয়ে থাকতে থাকতে হবে, সে ভারতে থাকুক আর বাংলাদেশে থাকুক,
হ্যাঁ, ওনার
তাদের বক্তব্য হচ্ছে বছর খানেক আগে এই ধরনের ঘটনা ঘটেছিল, তারপরে তারা এইটা ঠিক করে নিয়েছে এবং এক বছর আগে এই বিষয় নিয়ে তাদের সঙ্গে এখানকার অফিসার থেকে আরম্ভ করে সবাই কথা বলেছে এবং তারা বলছে যে হ্যাঁ ছিল, কিন্তু সেটা ভুলবশত ছিল, সেটা এখন নেই।
আমাদের কোনো আপত্তি নেই। এখন নেই, সেটা প্রমাণ করতে হবে। এসআইআর শুরু হবে, সেটাতে প্রমাণ করতে হবে।
তা এখন আপনারা কি চাইছেন?
আমরা এসআইআর ঠিকঠাকভাবে হবে সেটাই আমরা চাইছি। একটা স্বচ্ছ তালিকা তৈরি হবে, বুথের ভোটার তালিকা স্বচ্ছ তালিকা তৈরি হবে, এটাই আমরা চাইছি।
তো এই ধরনের এখন অব্দি তো স্থানীয় তারা প্রচুর মানুষ আছে যাদের ওই দিকেও ওই পারেও ভোট তালিকায় নাম আছে, এই পারেও নাম আছে, তো সেটাকে আপনারা চিহ্নিত করবেন?
হ্যাঁ, অনেক আছে, অনেক আছে, অনেক আছে, সেটা অবশ্যই আমরা চিহ্নিত করব।
কি নাম আপনার?
আমার নাম কমল কুমার রায়,
আপনি কোন পদ ইয়ে আছেন?
আমি কুমারগঞ্জ মণ্ডল থ্রি প্রেসিডেন্ট।
শিবম জুয়েলারি হাউস, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা। একবার সেট আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন কুড়ি লিটার আরও জার প্ল্যান্ট, আইএসআই এক লিটার আরও বোতলিং plant, iron remover plant, soda plant, juice plant. পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো nine nine three two six zero nine two seven four এবং nine eight five one five eight six five five one. আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
কাঠের বিকল্প একমাত্র কাঠ। একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর eight nine two seven six zero two six six zero অথবা nine eight three two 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 five two six one.
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one.